আসসালাম আলাইকুম আ রাহমতুল্লাহ চলতে ফিরতে উঠতে বসতে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এই সব সময় পড়লে জীবনে কখনো টাকা পয়সা অভাব হবে না অভাব হবে প্রিয় দর্শক অনেক পরিবার এমন আছে সন্তানও ইনকাম করে এবং বাবাও ইনকাম করে কিন্তু সংসারে সব সময় অভাব অনটন লেগেই থাকে টানাপোড়া লেগেই থাকে অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছে আমি গুনহগার আপনাদেরকে বলবো এই আমল করুন সংসারে বরকত হবে রিজিক আসবে সংসারে উন্নতি হবে সকলের ইনকামেও বরকত হবে চতুর্দিক থেকে রহমত রিজিক আসতেই থাকবে ইনশা আল্লাহ শুধুমাত্র আল্লাহ তালার দয়ায় ঋণ থাকলে ঋণ পরিশোধ হবে পাহাড় সমান ঋণ থাকলেও আল্লাহ গায়েবীভাবে ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক যাদের সন্তান হয় না অনেক ডাক্তার দেখিয়েছেন অনেক টাকা খরচ করেছেন অনেক দান সদগা করেছেন তারপরও সন্তান হয় না এই ইস্তেকফারের আমল করুন ইনশাআল্লাহ সন্তান হবেই সর্বোপরি কথা হল জীবনের সকল সমস্যার সমাধান হবেই ইনশাআল্লাহ এই ইস্তেকফারের আমলের মাধ্যমে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কোন রকম রকম না টেনে তাহলে চলুন প্রিয় দর্শক আজকের আমল সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক দর্শক সর্বপ্রথম আপনাদেরকে সেই আমলটি বলে দিব তারপরে আমলের নিয়ম বলে দিব যে আমলটি করবেন সে আমলটি কোন নিয়মে করবেন তারপরে আপনাদেরকে বলে দিব আমলটি সম্পর্কে আল্লাহ তালা এবং রসুল সাল্লাহ আলহিউসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন এই আমলের ফজিলত সম্পর্কে এই আমলের কি ফজিলত রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে বলে দিব তাহলে চলুন সর্বপ্রথমে জেনে নেই সেই আমলটি কি স্টেক ফাটি আপনাদের খুবই পরিচিত খুব বি সহজ আপনি আগেও শুনেছেন এখনো শুনুন ইস্তেক ফারটি হল আস্তা কফিরুল্লাহল্লাভি লা ইলাহা ইল্লাহু আল হাইউল কাইয়ুম ও আতুবু ইলাইহি দর্শক আমি আবার বলছি ইস্তেক ফার্টি খুবই সহজ খুবই ছোট্ট একটি ইস্তেকফার শুনুন আসাকফিরুল্লাহ আল্লাভিলা ইলাহা ইল্লাহুয়াল হাইউল কাইয়ুম ও আতুবু ইলাইহি আসাক ফিরুল্লাহ আল্লাদিলা ইলাহা ইল্লাহুয়াল হাইউল কৈয়ুম ও আতুবু ইলাইহি অর্থ হলো আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুত নেই তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং তার কাছেই তবা করে ফিরে আসি হাদিসে এসেছে এভাবে তওবা ইস্তেকফার করলে অর্থাৎ আমি এখন যেই নিয়মে ইস্তেকফারটি বলে দিয়েছি অর্থসহ তো আপনারা বুঝতেই পেরেছেন যে ইস্তেকফারটিতে কি বলা হয়েছে হাদিসে এসেছে এভাবে তওবা ইস্তেকফার করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারীও হয় আবু দাউদ শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস মিজকাত শরীফের হাদিস দর্শক এতক্ষণ শুনলেন সেই ইস্তেকফারটি কি এখন শুনুন ইস্তেকফারটি আপনি কখন পড়বেন কিভাবে পড়বেন ইস্তেকফার আমরা আপনি কোন নিয়মে করবেন শুনুন সকাল সন্ধ্যা অর্থাৎ ফজর ও মাগরিবের নামাজের পর কমপক্ষে পক্ষে বার এই ইস্তেগফারটি পড়বেন অর্থাৎ ফজরের নামাজের পর এই ইস্তেগফারটি 100 বার পড়বেন এবং মাগরিবের নামাজের পরে এই ইস্তেগফারটি 100 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ লা ইলাহা হুয়াল ইলাইহি এটি হলো ইস্তেগফারটি প্রিয় দর্শক এখন আপনাকে জানাবো এই আমলটি করলে কি কি ফজিলত পাবেন এই ইস্তেগফারটি পড়লে আপনি কি কি পুরস্কার পাবেন এবং রাসুলসালাম এবং কি কি সুসংবাদ দিয়েছেন এই সম্পর্কে এই ইস্তেকফারের আমলের সম্পর্কে তাহলে শুনুন একবার হজরত হাসান বশির রহমতুল্লাহির কাছে এক ব্যক্তি জানালো আমার ফসলে খরা লেগেছে অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না আমাকে আমল দিন হাসান বশ্রী রহমাতুল্লাহি তাকে বললেন তুমি বেশি বেশি ইস্তেক ফার করো যদি তুমি বেশি বেশি ইস্তেক ফার করো তাহলে তোমার এই সমস্যার সমাধান হবে আল্লাহ তালা উপকারী বৃষ্টি দিবেন ইনশাআল্লাহ কিছুক্ষণ পর আরেক ব্যক্তি এসে অভিযোগ পেশ করলো আমি গরিব আমি অসহায় অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছি আমাকে রিজিক রামল দিন হাসান বশ্রী রহমাতুল্লাহি তাকেও বললেন তুমি বেশি বেশি ইস্তেক ফার করো ইস্তেক ফার করলে রিজিক প্রশস্ত হবে অভাব দূর হবে অভাবের কারণে কষ্ট পেতে হবে না ইনশাআল্লাহ প্রিয় দর্শক এমনই অপর এক ব্যক্তি এসে সন্তান হওয়ার আমল চাইলে তিনি বললেন ইস্তেক ফার করো তুমি যদি বেশি বেশি ইস্তেক করো তাহলে আল্লাহ রবুল আলমিন ইস্তেক ফারের বরকতে তোমাকে নেককার সলিহীন সন্তান দান করবেন কারণ স্বয়ং আল্লাহ তালা ওয়াদা করেছেন সুবাহান উপস্থিত ছাত্ররা জিজ্ঞাসা করলো সবাইকে এক পরামর্শই দিলেন যে বিখ্যাত তাবে হাসান বসির রহমাতুল্লাহি বললেন ও আমার ছাত্ররা তোমরা শোনো আমি নিজের পক্ষ থেকে কিছুই বলিনি এটা আল্লাহ তার আনে শিখিয়েছেন আমি আল্লাহ কথা তোমাদের কাছে পৌঁছে দিই তারপর তিনি ছাত্রদের উদ্দেশ্যে সুরা নুহের দশ থেকে বারো নম্বর আয়াতটি তেলাওয়াত করলেন সেই আয়াতে আল্লাহ বলেন নুহ আলহি বললেন তোমরা তোমাদের রবের কাছে ইস্তেকফার করো ক্ষমা চাও নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল ক্ষমা চাইতে দেরি ক্ষমা করতে দেরি করেন না সুভানবা ইস্তেকফার করলেই জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায় তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি বর্ষণ করবেন উপকারী বৃষ্টি বর্ষণ করবেন তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততির বৃদ্ধির মাধ্যমে তিনি তোমাদের সাহায্য করবেন তোমাদের সমৃদ্ধি করবেন শক্তিশালী করবেন সুবহান আল্লাহ তালা ওয়াদা করেছেন এবং আল্লাহ তালা বলেন তোমাদের জন্য উদ্যান তৈরি করবেন তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন সুবাহান আল্লাহ সুরানুহ আয়াত দশ থেকে বারো দশক এই আয়াতের দ্বারা আমরা ইস্তেক যেসব উপকারিতা জানতে পারলাম তার মধ্যে দুটি হচ্ছে নম্বর এক রিজিক বৃদ্ধি নম্বর দুই সন্তান লাভ যেহেতু সন্তান বিয়ের মাধ্যমেই হয় সুতরাং ইস্তেক ফারের দ্বারা বিয়ের ব্যবস্থাও আল্লাহ করে দিবেন এছাড়া অন্য আয়াতে আল্লাহ তালা বলেন সালেহ আলাহ ইসলাম বলেন তোমরা আল্লাহর কাছে ক্ষমার প্রার্থনা কেন করছো না যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হও সুরানমল আয়ত নম্বর ছিচল্লিশ পবিত্র কোর আনুল কারিমে আল্লাহ বলেন এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তবা করে ইমান আনে সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে সুরাতহা আয়াত নম্বর বিরাশি এক আয়াতে এসেছি যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে তারপর আল্লাহর কাছে ক্ষমা চায় সে অবশ্যই আল্লাহকে অতি ক্ষমাশীল পরম দয়ালুই পাবে সুরা নিসা আয়াত নম্বর একশত দশ দশক পবিত্র কোরআন সুন্নার আলোকে ইস্তেক ফারের ফজিলতগুলো শুনুন নম্বর এক গুনাহ মাফ হয়ে যায় দুই ইস্তেকফারের মাধ্যমে বালা মুসিবত দূর হয় তিন রিজিক প্রশস্ত হয় চার পরিবারের শান্তি আসে পাঁচ শরীরে শক্তি বৃদ্ধি পায় হৃদয় স্বচ্ছ ও নির্মল হয় আল্লাহর সন্তুষ্টি ছয় সাত অর্জন হয় আট চিন্তা পেরেশানি দূর হয় রহমতের বৃষ্টি বর্ষিত হয় দশ সুসন্তান লাভ হয় এগারো নদী নালা প্রবাহিত হয় বারো সম্মানিতদের সম্মান বৃদ্ধি হয় তেরো আজাব গজব থেকে মুক্তি পাওয়া যায় চোদ্দ মুস্তজাব দাওয়ার গুণ অর্জন হয় অর্থাৎ ইস্তেকফারকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো দোয়া করবেন আল্লাহ তালা তা কবুল করবেন নম্বর পনেরো সর্বশেষে পরকালে জান্নাত লাভ হয় দর্শক ইস্তেকফারটি আমি আবার বলে দিচ্ছি ছোট্ট একটি ইস্তেকফার আপনি স্ক্রিনশট নিয়ে নিন আস্তাকুল্লাহ ইলাহা। আপনারা ফজর ও মাগরীবের নামাজের পরে শতবার করে পড়বেন এছাড়া আর সারা দিনে চলতে ফিরতে উঠতে বসতে এই ইস্তেকফারটি জমানে জারি রাখুন প্রতিনিয়ত ইস্তেকফার পাঠ করতেই থাকুন তাহলে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে আল্লাহ চাইলেই আপনাদেরকে ক্ষমা করে দিবেন জীবনের সকল সমস্যার সমাধান হবে গুনাহ মুক্ত জীবন লাভ করবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হবে দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে রহমতের বৃষ্টি বর্ষিত হবে সন্তান সন্ততি যাদের হয় না তাদের সন্তান সন্ততি হবে ইস্তেকফারের যে কত ফজিল তা আপনাদেরকে এক ভিডিওতে বলে শেষ করা যাবে না আমাদের এই চ্যানেলটি ইসলামের আলো চ্যানেলটিতে ইস্তেকফারের ফজিলত সম্পর্কে অনেক ভিডিও আছে ইস্তেকফারের আমল সম্পর্কে অনেক ভিডিও আছে আপনি চাইলে চ্যানেলটিতে ঘুরে থেকে আসতে পারেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও আজকের এই ইস্তেক আমলের ভিডিওটি দেখে শিখে করতে পারে আল্লাহ রবাহ আলমিন আমাদের সকলকে নিয়মিত ইস্তেক আমল করে সকল গুনাহ মাফ করিয়ে নেওয়ার তৌফিক দান করুন